আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে নিয়ে আসলাম হচ্ছে আমার মালচিং পদ্ধতিতে যে পেঁয়াজ লাগানো ছিল সেই জমি, এবং আমার পাশে আছে হচ্ছে বেড পদ্ধতি মালচিং ছাড়া যে সিস্টেমে আমি পেঁয়াজগুলি এবছর রোপণ করেছি সেই সিস্টেমটা আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে আজকে আমার পেঁয়াজের চারার বয়স 30 দিন। এই 30 দিন বয়সী পেঁয়াজের চারার মালচিং পদ্ধতিতে যেটা করেছি সেটার গ্রোথ কেমন আছে এবং হচ্ছে মালচিং ছাড়া বেড পদ্ধতিতে যেটা করেছি সেটার গ্রোথ কেমন আছে আপনাদেরকে আজকে ওপেন ফিল্ডে আমি দেখানোর জন্য আজকের ভিডিওটা করা। তো দর্শক চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক, এটা হচ্ছে আমার মালচিং পদ্ধতিতে পেঁয়াজ চাষ। এখানে আমি মাত্র 8 শতাংশ জমিতে মালচিং পদ্ধতিতে পেঁয়াজ চাষ করেছি, আর নিচে হচ্ছে আমি 32 শতক জমিতে মালচিং ছাড়া বেড পদ্ধতিতে পেঁয়াজ চাষ করেছি। তো প্রথমেই হচ্ছে আমি মালচিং পদ্ধতির পেঁয়াজের গাছগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এটা হচ্ছে আমার 30 দিন বয়সী মালচিং পদ্ধতিতে রোপণ করা লাল তীর হাইব্রিড পেঁয়াজ। এই পেঁয়াজগুলি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি এখানে আমার 6 পাতা হচ্ছে, গাছগুলি কিন্তু 6 পাতা হচ্ছে, কতকটা 7 পাতা হচ্ছে। যেমন এই গাছটা 7টি পাতা আছে, এখানে 7টি পাতা আছে। এবং এই গাছের গোড়ার গোড়টা যদি আমি দেখাই, আমার নখের মতো মোটা হয়ে গেছে। আসলে 30 দিন বয়সে গাছের গ্রোথ এত হয় না, এত ভালো হয় না। আমাদের এলাকায় যারাই পেঁয়াজ চাষ করেছে, তো আমি তাদের পেঁয়াজ দেখেছি এবং আমার মালচিং পদ্ধতি দেখেছি, মালচিং ছাড়া পদ্ধতি দেখেছি, কিন্তু এরকম কিন্তু আমার ম্যাক্সিমাম পেঁয়াজই কিন্তু এরকম মোটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে প্রত্যেকটা পেঁয়াজই কিন্তু আমার একই রকম গ্রোথ, এই যে। এবং মালচিং পদ্ধতিতে পেঁয়াজের একটা বিশেষ গুণ হচ্ছে, যেটা যদি দেখাই, আমার এখানে বাইরে দিয়ে দেখতে পাচ্ছেন যে মাটিগুলো ফাটা এবং মাটিতে কোনো ময়েশ্চার নেই। মোট কথা মাটি একদম শুকনো। এই যে দেখতে পাচ্ছেন মাটিগুলো কিন্তু শুকনো। এবং মজার বিষয়টা যদি দেখাই, বেডের মধ্যে দেখুন মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে রস, এই যে দেখতে পাচ্ছেন মাটিতে রস, এবং এইখানে বাইরের মাটি কিন্তু রস নাই। মোট কথা যার কারণে হচ্ছে আমাদের এই মালচিং পদ্ধতির যে পেঁয়াজটা আমরা এখানে রোপণ করেছি সেই পেঁয়াজের কিন্তু গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। তবে লালতীর হাইব্রিড পেঁয়াজ যারা রোপণ করেছে বা করেছেন বা করেননি তাদের বিষয়ে একটা কথা বলা, সেটা হচ্ছে আমাকে যদিও আগে থেকে এই বীজটা যার কাছ থেকে আনি সে আমাকে বলেছে যে আপনার পেঁয়াজ গাছের পাতাগুলি এলোমেলো হয়ে পড়ে থাকবে এবং হচ্ছে গাছ দেখে মনে হবে যে গাছে কিন্তু উইল্ডিং লাগছে, অথচ সেটা নিয়ে চিন্তা করার কারণ নাই, কারণ লালতীর হাইব্রিডটা এরকমই হবে, পাতাগুলি অনেক বড় বড় হবে এবং হচ্ছে একদম এলোমেলো থাকবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো লাইনটা মানে অ্যাকুরেট কোনো ইয়া নাই, যার কারণে মনে হচ্ছে যে আমার পাতাগুলি পড়ে যাচ্ছে বা গাছে উইল্ডিং হয়েছে এরকম কিছু। তো এখানে হচ্ছে আমি দেখালাম 30 দিন বয়সী লালতীর হাইব্রিড জাতের পেঁয়াজ এবং হচ্ছে আমি এখন মালচিং পদ্ধতি ছাড়া আমার এখানে যে বেড সিস্টেমে করা হয়েছিল আমি সেটা এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এগুলো যদি দেখাই, আমার একই দিনে কিন্তু রোপণ করা, বরং আমার এইটা হচ্ছে একদিন আগে করা, পরের দিন হচ্ছে ওইটা করা। তো দেখতে পাচ্ছেন ব্যবধানটা কতটুকু। আমার এখানে হচ্ছে মাটির অবস্থা দেখতে পাচ্ছেন, আমার এখনও কিন্তু আরও একটি সেচ লাগবে, আরও একটি সেচ প্রয়োজন। জমিতে যদি একটু ঘাস ছিল আমি নিড়ানি করে দেওয়ার পর এখন হচ্ছে মাটির কিন্তু অবস্থা খুবই শুকনা, তো যার কারণে কিন্তু এখানে আমার আরও একটি সেচ দিতে হবে এবং আমার ওই জমিতে কিন্তু কোনো সেচ না দিলেও চলবে। বাট ওই দেখুন ওই গাছের পাতা এবং গাছের গ্রোথ, এবং এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানের কি পরিবেশ। তো এখানে হচ্ছে আমার 32 শতক জমিতে লালতীর হাইব্রিড জাতের পেঁয়াজ রোপণ করা এবং এইখানে হচ্ছে আমার 8 শতক জমিতে, আমার টোটাল এই প্লটে 40 শতকের একটি প্লট। তো আমি এইখানে 8 শতকের একটা প্লট করেছি মালচিং পদ্ধতিতে এবং হচ্ছে নিচে 32 শতকের একটা প্লট করেছি মালচিং ছাড়া বেড পদ্ধতিতে। তো এটাই হচ্ছে মালচিং পদ্ধতিতে আর সনাতন পদ্ধতিতে পেঁয়াজ চাষ করার একটি মানে সরাসরি একটা প্রমাণ। যারা মালচিং পদ্ধতিতে পেঁয়াজ আগে কখনো করেন নাই বা নতুন, যদিও আমি এবছর কিন্তু নতুন, তারপরেও কিন্তু আমি আগামী বছর ইনশাল্লাহ আমার টোটাল জমিতে আমি মালচিং পদ্ধতিতে পেঁয়াজ করব। যদিও কিন্তু আমি এই এবছর আমি টোটাল জমির মালচিং পেপার কিনে তারপর হচ্ছে সাহস না পেয়ে, যদিও আমি একটু সাহস করে যখন কিনেছিলাম তখন আমার খুব সাহস ছিল, যখন আমার এলাকার লোকজন বা আমার বাড়ির গার্জিয়ানরাই আমাকে নিষেধ করলো, তো তখন হচ্ছে আমি শুধু হাফ রোল ভেঙে, আমি দুইটা রোল এনেছিলাম 500 মিটারের, তো হাফ রোল ভেঙে আমি এখানে হচ্ছে পেঁয়াজ রোপণ করি। আর মালচিং পদ্ধতিতে পেঁয়াজ করলে কিন্তু ঘাসটা তুলনামূলক কম হবে। দেখতে পাচ্ছেন এটা খুব কম পরিসরে কিন্তু এখান দিয়ে ঘাস হয়েছে, আর ঘাস না থাকলে সেই জমিতে ফসলটা কিন্তু এমনিতেই ভালো হয়। মালচিং পদ্ধতিতে পেঁয়াজ করলে ঘাস হবে না, নিড়ানি লাগবে না। আমাদের এদিকে কিন্তু আবার এই মানে কোবাইতে হয়, অনেক দিকে কোবায়, তবে আমাদের এদিকে একটা কোবি দেয় আর দ্বিতীয়বার কোনো সেচ না। প্রথম লাগানোর পর একটা সেচ দেওয়ার পরে আর একটা সেচ দেবে, তারপরেই হচ্ছে আমাদের এদিকে পেঁয়াজটা কুপিয়ে দেবে। কিন্তু অন্যান্য দিক হয়তো বা দুইটা বা তিনটা সেচ দেয় লাগানোর পর থেকে, তা আমাদের এদিকে কিন্তু মাত্র একটা সেচই দেয়। তো আমি কিন্তু এই জমিতে, আমার এই জমিতে দুইটা সেচ অলরেডি দেওয়া হয়ে গেছে, আরও একটা দিতে হবে, নাহলে আমার পেঁয়াজের গ্রোথ আসতেছে না এবং কি পেঁয়াজটা আমার বড় হচ্ছে না। তো এটা হচ্ছে আমার দর্শক, আমার পেঁয়াজের জমি আপনাদের কাছকে দেখালাম, শেয়ার করলাম। তো ভালো লাগলে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার ধন্যবাদ মতামতটি জানাবেন যে মালচিং পদ্ধতিতে পেঁয়াজ করে কেমন হলো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।